আস্তে আস্তে দাও,
উল্টা থেকে সরটা নাকি মজা।
পরে এই গাছের সাথে কিন্তু বাড়ি খাইবে।
দে বাড়ি না বাড়ি আর একটা বাড়ি দে। গেটে ধরে হালাইছি।
আস্তে আস্তে, ওদিকে না এদিকে তাকাই ওডো না,
এদিকে হাই,
আমি ঠেলা দেবো না, আসো
কেমন লাগে? মজা লাগে। আমি হলাম রোবট।
জোরে দেবো,
হুম, জোরে দাও, এককালে জোরে।
সিটে যাবা না ওদিকে।
আইছে। আমি আগে এটা দেখে নিই, গুলি মেরে দিব। শেষ করে গুলি মারলাম। আমার তো ভালোই তাই।
হ্যাঁ
ভালোই তো একটু জোরে দাও।
আর জোরে দেওয়া যাবে না,
আচ্ছা দিয়ে দে।
দে আরো জোরে দেবো, গাছের মাথায় উঠে যাবা না।
গাছের মাথা
এই এই দোলনায় চড়তে ভাল লাগে না ওই পার্কের দোলনায় চড়তে ভাল লাগে?
এই জন্য আমার তো ভালো লাগে। এটা তো দোলনা না, এটা তো দোলনা, দোলনা
ঝুল না দোলনা, এটা হচ্ছে দোলনা আর এটা হচ্ছে ঝুলনা। এটা চড়তে ভালো লাগে এটা।
এটা দোলনা দোলনা, আর ওইটা হচ্ছে আসল দোলনা।
হুম, কোনটাই বেশি মজা লাগে?
এই যে
এইটাই বেশি মজা। কে?
এটা হচ্ছে ভালো লাগে না? না, আমার লাগে পার্কের দোলনা।
হ্যাঁ, আমরা ছোট্ট সময় এরকম বানাইতাম, বানাই চড়তাম, এই জায়গা এই জায়গায় বানাইতাম, এই জায়গায় বানাই বানাই চড়তাম, অনেক ভালো লাগে।
পার্কের দোলনা অনেক। আমি পার্কে গেছিলাম, এটা মজা লাগে, কিন্তু পার্কের দোলনা কিল্লি মজা লাগে। ওই যে শিকল দেওয়া লাগবে আরো জোর।
হয়েছে?
এই না দিয়ে দাদি, তুই পার না, দিয়ে যা, দিয়ে যা। মামা, এবার মামা যাবে আমার সামনে আসছে আমার প্রিয় মামা।
এই আমার প্রিয় মামা,
মামা কামাল করে দিল।
মামা আর ভাগ্না তো একরকম। এই তো
মামা তুই মামা খাইছে, মামার সেও দিল। মামা
মামার গায়ে নাই জামা,
মামা গাইলে চলবা
মামার গায়ে জামা এই তো পড়লে মানে মামার গায়ে জামা নাই, গেঞ্জি আছে।
বাগনা
বাইক না
কি
আর গায়ে কি এই শক্তি আছে? ও সাত আসমান উপরে উড়াই দেবে। এই তো অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিল।
আমি যেই কোনো পারি না, তুই এত রাগ হয়ে
তোমার শোনো, তোমার পাশার সাথে বাড়ি খেয়ে ও উপরেই পড়বেন।
না সাথে সাথে উপরে উঠাই দিছে। পারে না, না পারে না, না আরে
এই এই আনি পড়তেন, থাক থাক, আর জোরে দেন, ওই তো যাই টাকা খাবা না, ওই এত জোরে দেন।
কেমন লাগলো? জীবনে মেরে দেখিনি। বাপের জীবনে আমার দিক দিয়ে তো ঘুরে দাও।
এই যে কি করতেছো? ধানের উপর ওঠো না, গাছ উলকাইবে নে। ধানের উপর উঠবা না মা, গাছ উলকাইবে কিন্তু।